দেশের রাজনৈতিক অঙ্গনে ফের উত্তপ্ত পরিবেশ। অন্তর্বর্তী সরকারের অধীনে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দাবিতে এবার মুখ খুললেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ২৫ মে ঢাকার কাকরাইল ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে এক ভার্চুয়াল বক্তৃতায় তিনি স্পষ্ট বার্তা দিয়েছেন, এই সরকারকে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে। তারেক রহমান বলেন, দেশের পরিস্থিতি যেমনই হোক না কেন প্রধান উপদেষ্টার কোনো মান অভিমান করার সুযোগ নেই। এই সরকারকে জনগণের ন্যায্য দাবি মানতেই হবে। আমি স্পষ্ট করে বলছি, ডিসেম্বর মাসেই নির্বাচন দিতে হবে। এখানে অল্প কিংবা বেশি সংস্কারের কোনো প্রশ্নই আসে না। রাষ্ট্র এবং রাজনীতির প্রয়োজনে সংস্কার একটি চলমান প্রক্রিয়া। পুঁথিগত সংস্কারের চেয়ে বাস্তবভিত্তিক ও প্রগতিশীল সংস্কার অনেক বেশি জরুরি। তিনি প্রশ্ন তোলেন, আজ পর্যন্ত নির্বাচনের নির্দিষ্ট দিন ঘোষণা করা হয়নি কেন? এই অনিশ্চয়তা কেন? আমরা তো নির্বাচনের জন্য প্রস্তুত, তাহলে সরকার পিছিয়ে আসছে কেন? তারেক রহমান আরও বলেন, এই সরকার যদি জনগণের কাছে জবাবদিহিমূলক না হয়, তাহলে তারা নিজের অজান্তেই স্বৈরাচারী হয়ে উঠবে। আর এজন্যই জনগণের গঠনমূলক সমালোচনা ও চাপ জারি রাখা জরুরি। কারণ দেশের জনগণ কারো গোলাম নয়, সরকার জনগণের দাবি মানতে বাধ্য। তারেক রহমানের এই বক্তব্য কেবল রাজনৈতিক ভাষণ নয়, এটি সরাসরি হুঁশিয়ারি সরকার, প্রশাসন এবং নীতি নির্ধারকদের উদ্দেশ্যে। তিনি বলেন, এই সরকারের নৈতিক বা রাজনৈতিক কোনো সংকট হয়তো নেই, তবে সরকার জনগণের কাছে জবাবদিহিমূলক নয়। যেহেতু জবাবদিহি নেই, সেহেতু সরকারের যে কোনো পরিকল্পনা জনগণের কাছে স্পষ্ট থাকা প্রয়োজন। অন্ধকারে রেখে কোনো সিদ্ধান্ত কার্যকর হয় না। তিনি আরও বলেন, রাজনৈতিক দলগুলোকে অনিশ্চয়তায় রেখে যে কোনো পরিকল্পনা নিলে তা শুধুই ব্যর্থ নয়, বিপজ্জনক হতে পারে। তাই আমি সরকারকে আহ্বান জানাচ্ছি, ডিসেম্বরের মধ্যেই নির্দিষ্ট নির্বাচনের দিন ঘোষণা করুন, না হলে এ জাতি ভুলে যাবে না। তারেক রহমানের এই বক্তৃতা শুধুই একটা রাজনৈতিক বার্তা নয়, এটা একটি গণতান্ত্রিক চেতনার ডাক। নির্বাচন যদি জনগণের অধিকার হয়, তবে সেই অধিকার ফিরিয়ে দিতে সরকার বাধ্য। এই দেশের জনগণ বারবার ইতিহাস সৃষ্টি করেছে, এবারও প্রস্তুত তারা সত্য ন্যায়ের পক্ষে দাঁড়াতে। সরকার কি শুনবে এই হুঁশিয়ারি, নাকি আগের মতোই উপেক্ষা করে চলবে? সময় কিন্তু বয়ে যাচ্ছে, ডিসেম্বর বেশি দূরে নয়। এই ছিল তারেক রহমানের হুঁশিয়ারিমূলক বক্তৃতা ও তার তাৎপর্য। আপনি কি মনে করেন, সরকার কি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেবে? কমেন্টে আপনার গঠনমূলক মতামত জানিয়ে দিন এবং সাবস্ক্রাইব করুন realbeats.